সিনেমা হলে বসে হোক বা পার্কে বেড়াতে গিয়ে পপকর্ন খাওয়া কিন্তু আজকাল বেশ ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। হালকা এই খাবার স্বাস্থ্যকরও বটে। পপকর্নের জনপ্রিয়তা বাড়তেই কিন্তু গ্রাম বাংলায় কৃষকেরা ভুট্টা চাষে মন দিয়েছেন। সেই মতন ভুট্টাও ফলিয়েছেন বিঘাকে বিঘা জমি, কিন্তু নিমেষেই সবকিছু তলিয়ে গেল জলের তলায়।
এত জলের মধ্যে হারিত করে মাকাই আনি।
কি কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা হয় না, আমাদের ঘর ভাঙ্গা, ঘরগুলোর মধ্যে জল পড়ে, এদিকে জল পড়ছে, আমরা কি করে থাকি এখন?
এই যে আপনার কতটা জমি ছিল?
জমি তো বেশি নাই, বন্ধক চন্ধক নিচ্ছি।
আচ্ছা, তো কি হয়েছে ফসলে, কি ক্ষতি হয়েছে আপনাদের?
মাকাই গাছ ভাঙ্গে গেছে, অর্ধেক মাকাই পাই, অর্ধেক নাই, ডুবে গেছে, হারিত করে উভাই।
হ্যাঁ, সব ডুবে গেছে বন্যায়। কষ্ট হচ্ছে না এইভাবে যে নিয়ে আসতেছেন আপনারা?
তো কষ্ট হবে না।
বৈশাখ মাস থেকে হওয়া লাগাতার বৃষ্টিতে বন্যা পরিস্থিতি এখন রায়গঞ্জ ছত্রপুরের ১৩ নম্বর গ্রাম পঞ্চায়েতের কমলাবাড়ি এলাকায়। প্রায় হাজার বিঘা জমি জুড়ে এই এলাকায় ধান ও ভুট্টার চাষ, তবে সেসব এখন জলের তলায়। ৭ দিন ধরে এক কোমর জলে নেমে হাঁড়িতে করে জমা জল থেকে ভুট্টা তুলে সাইকেলে করে নিয়ে গিয়ে ঘরে শুকনো হচ্ছে ভুট্টা। তবে দীর্ঘদিন জলে থাকার জন্য বেশিরভাগ ভুট্টাই পচতে শুরু করেছে। একদিকে ঝড়ে উড়ে গিয়েছে ছাউনি, অন্যদিকে বাড়ি চলে একমাত্র ভুট্টা বেচে। পরিবার চলবে কি করে, এই ভেবেই মাথায় হাত ভুট্টা চাষি সূর্যমোহন বর্মনের। আর এক ভুট্টা চাষি নিজের ক্ষোভ উগরে দিলেন সাংবাদিকদের সামনে। বললেন, সরকারকে কি বলবো, মেম্বার প্রধানরা তো সব পাশেই থাকে, চোখে দেখে না।
এই যে এত ক্ষতি হয়ে গেল, কি বলবেন? কি চাইছেন?
কি বলবো আর কি বলবো, কি চাই সরকার যদি এখন আমাদেরকে দয়া করে,
কি চাইছেন? সাহায্যের হাত বাড়াচ্ছেন।
হ্যাঁ।
এই বিষয়টা জানিয়েছেন যে বন্যায় আপনাদের ফসল ডুবে গেছে, মেম্বার প্রধানকে বলেছেন?
মেম্বার প্রধান তো আমাদের কাছেই আছে, দেখে না ওরা, জানাই নাই, কাছেই আছে ওরা, এখানে বাড়ি,
তো দেখতেছে,
দেখতেছে।
তো কি চাইছেন এখন?
আমাদের তো ক্ষতি খুব প্রচুর হয়ে গেছে, এখন কি চাইবো আর সরকার এখন কি করবে না করবে।
আবেদন করছেন সরকারের কাছে সাহায্যের জন্য?
হ্যাঁ।
এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্যা চন্দনা রায় ঘোষ জানিয়েছেন, লাগাতার বৃষ্টিতে জমিতে জল জমে ফসল নষ্ট হয়েছে বিভিন্ন এলাকাতে। সাথেই জানালেন, রায়গঞ্জের বিডিওকে কৃষকদের সমস্যার কথা জানাবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপের ব্যবস্থা করবেন। এখন ত্রিপল, খাবার সহ আর্থিক সাহায্যের জন্য কৃষকেরা তাকিয়ে রয়েছে সরকারের দিকে।
নাম?
সাতানু বর্মন।
এটা কোন জায়গা?
ছত্রপুর, এই রাখাল কালী মন্দির।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
13 নম্বর।
13 নম্বর গ্রাম পঞ্চায়েত।
গ্রাম পঞ্চায়েত।
এই যে হাঁড়িতে করে দেখছি জলের মধ্যে করে দিয়ে বয়ে নিয়ে আসছেন,
বন্যা হয়েছে জলে।
জলে বন্যা হয়ে গেছে।
হ্যাঁ।
এত কি সমস্যা কি হচ্ছে আপনাদের?
সমস্যা হয়েছে, মাকাই ডুবে যাচ্ছে।
কবে থেকে এই সমস্যা?
হ্যাঁ, অনেক দিন ধরে।
হ্যাঁ, তো এইভাবে যে নিয়ে আসছেন, মানে অসুবিধা হচ্ছে না আপনাদের?
হ্যাঁ। অসুবিধা হচ্ছে না, অসুবিধা হচ্ছে। এই যে হাঁড়িতে করে আনতেছি জলে বাসায়।
হ্যাঁ, কখন থেকে আনতেছেন? কবে থেকে এইভাবে করে আনতেছেন?
এই 2-3 দিন ধরে আনতেছি।
মানে এইভাবে জলে ভিজে করে এইভাবে নিয়ে আসতেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, তো ইয়ে মোটামুটি কত বিঘা এখানে ফসল হবে যাদের এরকম বন্যা এরকম ডুবে গেছে?
তাও তো 300-400 বিঘা হবে।
মানে সবাই ডুবে গেছে না?
হ্যাঁ, সবাই ডুবে।
সবাইকে এইভাবে হাঁড়িতে করে এই জলে করে নিয়ে আসতেছে?
হ্যাঁ। হ্যাঁ, সবাই হাঁড়িতে করে আনতেছি।
তো কি চাইছেন এইভাবে যে একটা এত বড় ক্ষতি হলো আপনাদের, এই সমস্যা, কি কি চাইছেন?
সমস্যা কি, এই যে আমাদের খালটা বন্ধ হয়ে যাচ্ছে, খালের কোনো কাজ হচ্ছে না। তারপরে এই যে রাস্তা, আমাদের খালপাড় দিয়ে রাস্তা হচ্ছে না, রাস্তা হইলে সুবিধা হইতো লোকের।
এমনকি মূলত এই খালের জলে কি জমিতে ঢুকে যাচ্ছে?
হ্যাঁ, খালের জমি, খালের জল ঢুকে যাচ্ছে জমিতে।
তো এই যে খালটা, এই ক্যানেলটা কোন দিক দিয়ে কোন দিকে গেছে এটা?
এটা এই যে এই দিক থেকে আসছে, কালিয়াগঞ্জ থেকে এদিকে গেছে ইয়েতে, এই হ্যাঁ, কুলিক নদীতে।
কুলিক নদীতে গেছে। এই যে জলটা পাস হওয়ার কোনো ব্যবস্থা নেই নাকি?
ব্যবস্থা বলতে কি, ওই যে 100 দিনের কাজ করাই তো আগে তো পাস হইতো, এখন তো আর 100 দিনের কাজ হয় না।
তবে কি এই খালের জলেই ভরাটাই কি জমিতে মেন সমস্যা আপনাদের?
হ্যাঁ।
তো কি চাইছেন এখন, কি বলবেন?
এখন কি বলবো আর,
তো কি চাইছেন এখন?
চাইছি এই সরকার যদি একটু উপকার করতো,
মানে সাহায্যের হাত বাড়াচ্ছে।
সাহায্যের হাত বাড়াইতো।
এই যে এত বড় একটা সমস্যা, এই যে ফসল ডুবে গেল, জানিয়েছেন এখানকার গ্রাম পঞ্চায়েত কোনো মেম্বার প্রধানকে জানিয়েছেন?
জানিয়েছি কি, মেম্বার প্রধান তো দেখতেছেই আমাদের, মেম্বার প্রধান তো আমাদের পাশেই, কিন্তু ওই কাজ করতেছে না।
মানে এইভাবে ফসল আসেনি তাহলে এখানে নাকি?
না।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন 10% ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় 15,000 টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
আপনার নাম?
সূর্যমোহন বর্মন।
এটা কোন জায়গা?
ছত্রপুর।
কোন গ্রাম পঞ্চায়েত এটা?
13 নম্বর কমলাবাড়ি।
এটা মানে কোন কোন এলাকা নামে পরিচিত এটা?
এটা রাখালকালী।
লালকালী মাঠ নামে পরিচিত।
রাখাল নামে মাঠ।
তো কি সমস্যা রয়েছে আপনাদের এই এলাকায়?
ভুট্টা এখন তো জলের মধ্যে রয়েছে, এক দাং জল, এক কোমর জল।
কবে থেকে এই জমিতে জল লেগেছে আপনাদের?
এটা ধরেন হ্যাঁ 4-5 দিন হয়ে গেল।
মানে 4-5 দিনের বৃষ্টিতে জল জমে গেছে। এত মূলত তাহলে এই ভুট্টা আপনার ফসল আনছেন কি করে বাড়িতে?
কি করে আনছে, ওই যে যা পাচ্ছি এখন যারা আছে লোক ওরা সবাই নিয়ে আসতেছে, সবাই মিলে। আমার তো লোক নাই, আমার তো একা আনতে হচ্ছে।
তো দেখলাম যে আপনারা মানে যে ক্যানেলের যে জল আছে সেই জলের মধ্যে হাঁড়িতে ভরে নিয়ে আসছেন, এভাবে কষ্ট হচ্ছে না আপনাদের আনতে?
তো কষ্ট হবে না, কত জায়গায় উঠাইতে হচ্ছে হাঁড়িগুলো, আবার কত জায়গায় নামাইতে হচ্ছে, তারপর জলের মধ্যে আনতে হচ্ছে ভাসায়, তারপর ব্রিজের ওখানটা উঠাইতে হচ্ছে, তারপর বস্তা ভরে সাইকেলে লোড করে আনতে হচ্ছে।
মানে মূলত যে এই বৃষ্টির কারণে এই আপনাদের কষ্টটা হচ্ছে।
হ্যাঁ।
তো কি বলবেন এই ধরনের মানে এভাবে জানছেন না, কি চাইছেন?
মানে এখন কি চাই, এখন সরকার যদি যা কিছু দেয় এটাই লাভ। এখন যদি টাকা পয়সা দেয় বা তিরপাল দেয় এটুকু আমাদের লাভ। এখন যে ভাঙে নিয়ে যাবে রাখবো কোথায়, সেটা তো সমস্যা আমাদের।
পঞ্চায়েতে কি জানাবেন এই বিষয়টা?
হ্যাঁ, সবাই মিলে যদি এটা আলোচনা করে যদি জানাই, তাহলে সবাই মিলে যদি জানাই তাহলে হয়।
এই এলাকায় কতটা জমি রয়েছে এই মাঠের মধ্যে?
মাঠের মধ্যে জমি তো অনেক, প্রায় ধরেন হ্যাঁ 1000 বিঘার মতন বেশি হবে।
মানে তাহলে কি সকলের ফসলই ডুবে গেছে?
হ্যাঁ।
এখানে মূলত মানে কি কি ফসল লাগায় সারা বছর?
ভুট্টা আর ধান।
এটা তো ডুবে গেল, এখন কি করবেন?
এখন কি করব, এখন এখন না খায় থাকতে হবে।
মানে এই ফসল আনতে তো আপনারা সারা বছর যায়।
হ্যাঁ।
এখন এই যেভাবে যে ডুবে গেল যে,
এখন যে ডুবে গেলে এখন যা কিছু পারি যদি আনতে পারি তাহলে খাবো, না হলে তো জমিতে জল পচে, জল যদি হয় আবার অনেক পচে শেষ।
কখন থেকে আনছেন এইভাবে এই যে হাঁড়িতে করে বোঝাই করে নিয়ে আসছেন?
এই যে 3-4 দিন থেকে। আজকে কি বার? আজকে হলো শুক্রবার, হ্যাঁ মঙ্গলবার থেকে।
কতক্ষণ আনবেন এভাবে? আরো জমিতে ফসল রয়েছে আপনাদের?
জমি তো এক কোনায় তো নড়েনি আমার, 6 বিঘার মধ্যে এক কোনা নড়েনি, একা কি করব?
কি বলবেন এখন, কি চাচ্ছেন?
এখন কি চাচ্ছি, জন চাইলে জন মানে দিতে চাচ্ছে না।
মানে এই বন্যাতে মানে লোকও পাচ্ছেন না যে ফসলটা তুলবে।
ভাঙে নিয়ে আসবো যে তার উপায় নাই। তিরপাল হোক বা টাকা পয়সা হোক, যা কিছু হোক, যা পাই নিয়ে আসতে পারি আর কি।
সরকারের কাছে আবেদন করছেন, সাহায্যের হাত বাড়াচ্ছেন।
হ্যাঁ,
তো এখানকার মেম্বার প্রধানকে জানাননি ব্যাপারটা, বিষয়টা জানাননি যে ডুবে গেছে?
না জানাইনি। এখন এটা আলোচনা করলে সবাই মিলে আলোচনা করি তাহলে এটা হয়, সেটা তো নিজে নিজে ব্যস্ত হয়ে আছি।
মানে ফসলের কাজে সবাই ব্যস্ত হয়ে আছে।
হ্যাঁ, কিভাবে আনবো, কিভাবে কি করব, জলে ডুবে যাচ্ছে, পচে যাচ্ছে, যেগুলা জলের মধ্যে যেগুলা খাড়া আছে ওগুলো আছে, আর যেগুলা জলে পড়ে আছে ওগুলো পচে যাচ্ছে।
এটা তো অনেক বিশাল বড় একটা ক্ষতি আপনাদের।
এখন 6 বিঘা লাগাইছি, 6 বিঘা যদি এখন জলের মধ্যে পড়ে যায়, একাই আমি কি করব? কতগুলো আনতে পারবো?
এবার তো একটা অনেক বড় ক্ষতি আপনাদের।
তো ক্ষতি না, সারা বছরে কামাই এটা।
এক বিঘাতে মোটামুটি এই ভুট্টাতে কত টাকা খরচা হয় আপনাদের?
ধরেন প্রায় তো খরচ হবে প্রায় 30,000-এর মতন।
মানে 6 বিঘা 30-35 হাজার মতন খরচা।
না না, সব শুদ্ধ বিঘা পর্যন্ত ধরে 15,000 টাকা।
আচ্ছা, তো এই যে এত টাকা যে খরচা করে এখন ফসল আনতে পারছে না, ডুবে গেছে, কি বলবেন এইভাবে? এই যে কষ্ট হচ্ছে আপনাদের।
এখন এক বিঘা ফসল করতে গেলে 15,000 টাকার নিচে হবে না।
এই যে টাকাটা খরচা করে যে ফসলটা এখন আনতে এইভাবে আনতে হচ্ছে,
তো আনতে তো হবে, এখন না পারলে যতটুকু পারবো ততটুকু আনবো, না হলে পচে যাবে, কি করে যাবে? এটা তো আর বেশি দিন রাখা যাবে, জলের মধ্যে থাকবে না, পচে যাবে। যারা লোক আছে ওরা কয়জন আছে ওরা নিয়ে আসতেছে, আমি তো আর লোক নেই, আমি একাই কি করবো?
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
দিদি, আপনার নাম, আপনার ডেজিগনেশনটা?
চন্দনা রায় ঘোষ, আমি 13 নং কমলাবাড়ি অঞ্চলের ছত্রপুরের জনপ্রতিনিধি পঞ্চায়েত সমিতি।
আপনার এলাকায় কৃষকরা অভিযোগ করছেন বেশ কিছুদিনের বৃষ্টিতে তাদের ফসল ডুবে গেছে, ধান ভুট্টা সব ডুবে গেছে, তারা আনতে খুব সমস্যায় পড়ছে না, আনতে পারছে না ঠিক মতো, হাঁড়িতে বোঝাই করে নিয়ে আসছে। এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি দেখেছি, আমি গিয়েছিলাম ওখানে, সবাই হচ্ছে হাঁড়িতে করেই নিয়ে আসছে। ঝড় বৃষ্টিতে চারিদিকেই হচ্ছে এই অবস্থা সব জায়গায়। ওখানে ক্যানেলটাও হচ্ছে অনেকদিন ধরে সংরক্ষণ করা হচ্ছে না দেখে ওটা থেকে জল পাস হচ্ছে না, তার জন্য এই অবস্থা। আমি হচ্ছে জানাবো বিডিও ম্যাডামকে যে সেটা যদি সংরক্ষণের কোনো ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে ভালো হয়, এবং কৃষকদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটার যদি হচ্ছে কিছুটা ক্ষতিপূরণ দেয় তাহলে অবশ্যই ভালো হবে।
তারা তো সাহায্যের হাত বাড়াচ্ছে, কি বলবেন তাহলে? কি আশ্বাস দেবেন তবে তাদের?
বিডিও ম্যাডামকে বলার পরে এখন বিডিও ম্যাডাম যা বলবেন।
এই কিছুদিনের জলে কৃষকদের ধান, ভুট্টা সমস্ত কিছু ডুবে গেছে, তাদের তো খুব সমস্যার মুখে রয়েছে। তাদের গ্রামবাসীদের কি আশ্বাস দেবেন কৃষকদের?
এটা আমাদের এখানকার বলে না, সব জায়গারই একই পরিস্থিতি। আমরা এটা যেটা যা হয়েছে তা খুবই দুঃখজনক। আমি কৃষকদেরকে আশ্বাস দিতে চাচ্ছি যে বিডিও ম্যাডামকে বলে যতটা আমি সাহায্য করতে পারবো তাদেরকে সাহায্য করার ব্যবস্থা করে দেবো। তাদের জীবিকা তো এই ফসলের উপরেই নির্ভরশীল। আমি চেষ্টা করব কতটা তাদেরকে সাহায্য করা যায়, কারণ তারা এই ফসলের উপর দিক দিয়েই হচ্ছে ওদের খাওয়া দাওয়া থেকে ধরে সংসার চলা সবকিছুই তাদের এটার উপরেই নির্ভর করে। আমি বিডিও ম্যাডামকে বলে যতটা সাহায্য করতে পারি তাদের পাশে থাকবো এবং সাহায্য করবো।
রায়গঞ্জ থেকে শ্যামল তরফদারের রিপোর্ট, Paschimbanga Sambad.
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। 2010 সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে 2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9775357903 অথবা 9609766217 এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।